ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলায় একটি কবরস্থানে কবর খুঁড়ে একই পরিবারের চারটি কবর থেকে কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। খবর পেয়ে রানীশংকৈল থানার একটি চৌকস দল ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সোমবার বিকালে রানীশংকৈল উপজেলার পাঁচ নং বাচর ইউনিয়নের মিরডাঙ্গি মহেশপুর কবরস্থানে স্থানীয় লোকজন গরু ছাগল চড়াতে গেলে চারটি কবরের মাটি খোঁড়া অবস্থায় দেখতে পান। পরে এলাকার সকলেই ছুটে যান কবরস্থানে। স্থানীয়দের ধারণা, রোববার রাতের কোনো এক সময় ওই কবরস্থানে একই পরিবারের চারজনের কবর থেকে কঙ্কাল চুরি করে নিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনাস্থলে পরিদর্শন এসে রানীশংকৈল থানার এসআই শফিকুল ইসলাম জানান, বিষয়টি জানার পর ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, তথ্য সংগ্রহ করা হয়েছে, কারা এর সাথে জড়িত তদন্ত করা হবে। গেল তিন মাসে জেলার পাঁচটি কবরস্থানে বেশ কয়েকজনের কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে বলে জানান স্থানীয়রা। জাকির হোসাইন, Bangla Tv, Thakurgaon.
কোন বেটা রে কোনটি লেগে
সমস্যা বিদায় লাগা।
টাকা রে।